সই কবে আইছো? আমার লাগে সৌদি থেকে কি নিয়ে আইছো?
তোমার লিগে আনছি fresh powder, makeup box, scent, lipstick, বিদেশি সাবান আর পাউডারও আনছি।
শুনছি সৌদি আরবের খেজুর নাকি অনেক মজা।
হ্যাঁ, সৌদি আরবের খেজুরও মজা আনছি। এবার চলো বাড়ি যাই।
আচ্ছা।
কিরে, সৌদি আরব থেকে কবে আসলি?
আকু কেফালেক এসি সাওই অইনরো আনারো বাররা এসি সাওই।
স্যার কি আরবিতে কথা কইতেছস?
আরে আমরা বাঙালি, বাংলায় কথা ক।
আচ্ছা বললাম আপনারা কেমন আছেন? আমি তো বাহিরে আছিলাম এই কারণে।
ও শুনলাম চাচার কাছে তোর নাকি বিয়া, কথাবার্তা চলতেছে।
হ্যাঁ, বিয়ে করতে চাইছিলাম না, বাবা ছাড়তেছে না, তাহলে কি করব?
আচ্ছা তাইলে জায়গা কেমন পাত্র দরকার?
সরল সোজা হাবাগাবা পোলা হলেই চলবো।
ওই আমাকে ওই যে খালেক আছে না,
হ্যাঁ হ্যাঁ, খালেক খালেক।
খালেকের লগেই মানাবো। তাইলে দাওয়াত টাওয়াত তো আর খাওয়াবি না।
আচ্ছা বাড়িতে আসেন, বিয়ার ভিতরে দাওয়াতটা খাইয়েন।
আরে খালেক, তোরাই তো খুঁজতাছি।
কে?
বিয়া শাদি করস নাই?
না, বিয়া করি নাই।
বিয়া শাদি করবি?
বিয়া আমার তোকে বিয়া করে না, মানুষের গান বলে হাবা গোবা।
আরে বেটা, তুই তো সহজ সরল, আমি তোরে বিয়া করাইতেছি।
ওরে আমার ভাই রে, ইস কয় কি রে।
আবুল চাচার মেয়ে আসছে না, বিদেশ থেকে আইছে।
হ্যাঁ ওই যে ওই যাইছে।
সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে।
আচ্ছা মেয়া তো সহ্য আগে দেখছিলাম কি বা
হে রে, মেয়ের একের একটা চেহারা, তোর লাগে মানাবো।
আসলি।
হ্যাঁ।
তাইলে ভাই কবে যাবা লও যাই?
ওইটা বুঝতাছি, তোরে নিয়ে দেখাই নিয়ে আসতাছি।
তাইলে একটু চালু করে কইরো,
আচ্ছা সমস্যা নাই। তাইলে খালেক ভাই কই যাও তুমি?
আমি মাছ মারা যাবো।
ও তাইলে কাল পরশু তোমারে নিয়ে আবুল চাচার বাসায় তোমারে দেখাবার নিয়ে যাইতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যা, তাইলে আমি ঠিক থাকি র।
হ্যাঁ সুন্দরভাবে সাইজা যাইছো।
আচ্ছা আমি রেডি থাকবো নি, তাহলে যাও।
আচ্ছা তাহলে তুমি যাও।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা
হ্যাঁ
বিয়া গো এবার আমার বিয়া বাজব গো, বিয়া আমার বিয়া গো এবার বিয়ার সানাই এইবার বাজব গো। আবুল চাচার মাইয়ার লাগে আমার বিয়া হইব গো। হো ও হো ও হো ও বিয়া ও বিয়া গো এবার বিয়া বাজ। হ্যাঁ, এইবার মাছ ধইরাই ছাড়ুম। আমার লগে ফাইজলামি, কাল কেউ পাই নাই মাছ, আজকে যদি না পাই ও মাছ মারুম। মাছ মাইরা আজকে পুকুরে হেইসা বইনা দিয়ে মাইরা দিমু, কপালে যা থাকে। এ এ এ এ বাবা রে, আমার জানটা শেষ হয়ে গেল রে। হ্যাঁ হ্যাঁ, জায়গা মতো হয়েছি। আজ্ঞা বিসমিল্লাহ ফালাই। আয় আল্লাহ, ধরিছে ওরে মাছ রে, বাহ বাহ বাহ।
এই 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 মাছ মারে কেডা?
আমি
আমি কেডা?
আমি খালেক।
খালেক ভাই শোনো শোনো, এদিকে শোনো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হচ্ছে এই যে তোমার নাম খালেক, খালেক, মালেক, হান্নান, মান্নান, এসব যে নামগুলো আছে এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ নামের আগে কি বলতে হবে? আব্দুল বলতে হবে। যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আব্দুল কাবা তুমি, ঠিক আছে?
যে কোনো কিছু আব্দুল করা লাগবো। আচ্ছা আচ্ছা, জি
আচ্ছা, তা মাছ মারতাছো নাকি?
হ্যাঁ, মাছ মারতাছি।
তা কি মাছ মারলা?
জি আব্দুল টাকি।
সব বোনাস। ঠিক আছে তাহলে মাছ মারো মারো, আমি যাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আব্দুল, আচ্ছা আচ্ছা আব্দুল যা। হ্যাঁ, যে কিছু বেলায় আব্দুল করা লাগবো মানে, ঠিক আছে বুঝছি, যে কোনো বেলা আব্দুল করা লাগবো কোনি। হ্যাঁ আব্দুলই তো, হ্যাঁ মাছ তো ধরেও না, সেই কোনো নামে আব্দুল করা লাগে না, তাহলে তো ভালো চিন্তা যাই আবারও কই, যে কোনো কিছুর নামে আব্দুল করা লাগে, তাহলে তো ভালো শিখলাম যে কোনো নামে। হ্যাঁ, এত ছোট কালে লুঙ্গি পরে, আমরা তো ছোট কালে লুঙ্গি পরি নাই। আচ্ছা ডাকদা জিজ্ঞেস করে, এ আব্দুল দিচ্ছি, এদিকে আসো এদিকে আসো, আসো আসো।
তুমি ছোটকালে লঙ্গি পরছো কেন?
মুসলমানি করাইছে।
হ্যাঁ, আঙ্গ তো মুসলমানি। তাহলে দেখি তো ললিপপ খাবা, সুন্দর করে খাবা। আব্দুল টাকে কি এই যে আব্দুল পিচ্ছি। আচ্ছা যাই গে, আব্দুলের টাহিদা তো ভালোই আছিল।
কি রে মা, তুই কই গেছিলি?
আনারো উক্তি বেত হিনা মকান।
তুই আরবি টারবি রাখতো, আমি আরবি টারবি বুঝি না।
লে বাবা কি দে।
তোকে দেখতে আসবো তো তোর বিয়ের কথা চলছে। তোর জন্য আমার খুব কষ্ট হয়, তোর জন্য খুব দুঃখ হয়। মারে চল ঘরে চল, ওই তো বুঝি মেহমান আসতেছে।
বাবা, আমি বাহিরে ছিলাম, তোমাকে ছেড়ে থাকতে পারলাম না, তাই এসে পড়লাম।
তুই আমার বুকটা খালি করে এতদিন বাইরে ছিলি, আমি কি শান্তিতে ছিলাম? আমি তো শান্তিতে ছিলাম না।
বাবা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কি করবি রে মা, তোর যে পরের ঘরে যেতেই হবে। মারে মারে, ওই যে মেহমান আসতেছে, চল চল মা ঘরে চল।
দেখ দোস্ত, তোরে নিয়ে আইছি মেয়ে থেকে সৌদি আরব।
জি
তুই যে হাবা হুবা হুবা পোলা, তোর সাথে মেয়ের যায় না। তাও আইসস যেহেতু সেহেতু যায় সুন্দরভাবে সালাম দিবি।
জি আব্দুল, আমি বুঝতেছি।
এখন মেয়া তো একটা হাবা গুবা পোলা খুঁজতেছিল, তোমারে দেখা পছন্দ হইতেও পারে।
ঠিক আছে আব্দুল, চলো যাই।
চলো যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন।
চাচা যান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা পাত্র কই?
এই যে এটাই পাত্র।
এইটা পাত্র?
চাচা যান তাহলে তোমার একটু ডাকেন।
ঠিক আছে, ডাকতেছি ডাকতেছি। আর শুনি মা, তোমাকে নিয়ে আয় তো, দেরি করিস না, নিয়ে আয়।
জি আসতেছি।
আসসালামু আলাইকুম।
এর বলদ বয় বয়।
তোমার নাম কি?
জি আমার নাম আব্দুল খালেক।
তোমার বাবার নাম?
আব্দুল মালিক।
তোমার আম্মার নাম কি?
জি আব্দুল দিলীপ দান।
ঠিক আছে।
হেট, মায়ের নামের আগে কেউ আব্দুল কয় নাকি? চাচা আরো কিছু প্রশ্ন করবেন?
না আর কি প্রশ্ন করুম। তা বাবা তুমি কি করো?
জি আব্দুল আমি সংসারই করি।
তাহলে চাচা এখন উঠি।
জি আব্দুল আঙ্গ খাইতে দিবেন না।
ঠিক আছে যাও, বাজারে নিয়ে খাও মানি।
তাহলে চাচা আমরা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও আসো।
দাঁড়ান।
আরে মা যাইতে দে, যাইতে দে, মনে হয় ছেলেটার মাথাটা খারাপ।
না বাবা, ও পাগল না, ও খুব সরল সোজা।
আপনি আমার বিয়া করবেন, আমি আরবি শিখতে পারবো? আমার এগুলো 6 দিনে যাওয়া লাগবো।
জি, আপনি আরবি ভাষা শিখতে পারবেন, আমি সৌদি আরব নিয়ে যাব।
তাহলে চাচা মেয়ে যেহেতু রাজি, আমাদের আর কি করার, বিয়েটা দিয়ে দেন।
মেয়ের সুখেই তো আমার সুখ, আর কি করবো রে মা, করার কিছুই নাই। আগামী শুক্রবারেই বিয়ের দিনটা ধার্য করলাম।
বিসমিল্লাহ।
এগুলা কি করো?